যে বিষয়টির উপর মাওলানা আপত্তি করেছেন সেটি হচ্ছে,
আমি যদি ডাক দিই একবার রে, ও ডাক্তার সালাম আলাইকা, ও মাস্টার সালাম আলাইকা, এটা যে জাত ইয়া মুহাম্মদ ইয়া রাসূল এই জাত।
সালাতু সালামের মধ্যে বলি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, অর্থাৎ হে আল্লাহর হাবিব আপনার উপর সালাম বর্ষিত হোক, হে আল্লাহর রাসূল আপনার উপর শান্তি বর্ষিত হোক। তো এখানে দোষের কি আছে, আপত্তি কি আছে? আজিজুল হক সাহেব মরহুম তিনি তার অনুবাদ করেছেন ইয়া নবী সালামু আলাইকা, আল্লাহর নবী তুমি তোমাকে সালাম, আল্লাহর রাসূল তুমি তোমাকে সালাম, আল্লাহর হাবিব তুমি তোমাকে সালাম, তোমার স্মরণে সদা সালাম সালাম। এখন শাইখুল হাদিসের মতো ব্যক্তি যদি নাহু সরফ না জানেন তাহলে কি মিরপুরি সাহেব বলবেন উনি অশুদ্ধ সালাম দিয়ে গেছেন? ইয়া নবী সালাম আলাইকা বলা যদি নাজায়েজ হতো এবং এটা যদি অশুদ্ধ হতো তাহলে যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তারা কি এই ভুলের আমল করে আসছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন? তিনি আরেকটি বিষয় এখানে উল্লেখ করেছেন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
এ ধরনের দুরূদ শরীফ না আমাদের কোনো আকাবিদের কিতাবে আপনি দেখাতে পারবেন, না আমাদের কোনো যোগ্য আলেম ওলামায়ে কেরাম তাদের waz mahfil এই জাতীয় দুরূদ শরীফ পড়েছেন। কেন আপনি মিথ্যা কথা আমাদের উপর আপনি দিয়ে জাতিকে আপনি বিভ্রান্ত করছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে, সম্প্রতি আমাদের হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার মিরপুরের মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি নামে একজন ব্যক্তি তার বক্তব্যে দুরূদ শরীফ এবং ইয়া নবী সালামু আলাইকাকে নিয়ে ব্যঙ্গাত্মকপূর্ণ আলোচনা এবং বিভ্রান্তিমূলক বক্তব্য প্রদান করেছে, যৎকারণে লক্ষ লক্ষ আশিক রসুল মুসলমানদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে তার সেই বক্তব্যের খণ্ডন আমি উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। আশা করি সকলেই বক্তব্যটি মনোযোগ দিয়ে শুনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম পড়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পরিবেশন করছেন। হে ঈমানদার বিশ্বাসীরা, তোমরাও আমার নবীর উপর দুরুদ এবং সালাম পাঠ করো, এটা হচ্ছে কোরআনের নির্দেশ। সেই আলোকে উম্মতে মুহাম্মদী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ এবং সালাম পড়ে আসছেন। এটি একটি মকবুল ইবাদত এবং আমল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত এই আমল সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইমে মুজতাহিদিন, আউলিয়া কামিলিন আমল করে আসছেন। আলহামদুলিল্লাহ, এর ধারাবাহিকতায় আহলে সুন্নাত ওয়াল জামাত সেই আকীদা বিশ্বাস লালন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম করে আসছেন। এখন যে বিষয়টির উপর মাওলানা আপত্তি করেছেন সেটি হচ্ছে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। অর্থাৎ এইভাবে রসুলকে সালাম দেওয়া যাবে না, ইয়া বলে রসুলকে ডাকা যাবে না। অথচ আরবি গ্রামারের ন্যূনতম জ্ঞান যদি কারো মধ্যে থাকে সে কখনো এটার বিরোধিতা করতে পারে না। কারণ ইয়া হরফে নিদা, আল্লাহ আহ্বানের জন্য পাঁচটি হরফ আছে, এর মধ্যে ইয়া একটি হরফে নেদা, যেটা দিয়ে আহ্বান করা হয়, ডাকা হয়। যেমন হে আব্দুল্লাহ, আমরা আমাদের বাংলা ভাষায় আমরা হে আব্দুল্লাহ, এ আব্দুল সালাম, এ আব্দুল ওয়াহিদ, তো হে আমরা এইভাবে তাকে ডাকি। আর আরবিতে আমরা বলি কি ইয়া আব্দুল্লাহ, ইয়া করিম, ইয়া রাহিম, হে আব্দুর রহিম, হে আব্দুল করিম। ঠিক তদ্রূপ ভাবে আমরা এখানে আল্লাহর হাবিব হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালামের মধ্যে বলি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, অর্থাৎ হে আল্লাহর হাবিব আপনার উপর সালাম বর্ষিত হোক, হে আল্লাহর রাসূল আপনার উপর শান্তি বর্ষিত হোক। তো এখানে দোষের কি আছে, আপত্তি কি আছে, আমি আমরা আসলে বুঝে আসতেছে না। দ্বিতীয় কথা হচ্ছে এটা হরফে নেদা, দূরের জন্য কাছের জন্য উভয়ের জন্য এই কায়দাটি ব্যবহার করা বৈধ এবং জায়েজ ইলমে নাহুর দৃষ্টিকোণ থেকে, যেটা দুরুসুল বালাগাতের মধ্যে উল্লেখ করা রয়েছে, নাহুর মধ্যে উল্লেখ করা রয়েছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে সক্ষম হয়েছেন। ইয়া নবী সালাম আলাইকা বলা যদি নাজায়েজ হতো এবং এটা যদি অশুদ্ধ হতো তাহলে যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তারা কি এই ভুলের আমল করে আসছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন? আমরা আমাদের ঘরানার কথাই বাদ দিলাম। মৌলানা মিরপুরি সাহেব যেই ঘরানার মানুষ, ওনাদের মুরব্বী প্রবীণ একজন আলেম দ্বীন ছিলেন, যিনি বাংলাদেশের সর্বপ্রথম বুখারী শরীফের বাংলা অনুবাদ করেছিলেন, যাকে সবাই শাইখুল হাদিস মৌলানা আজিজুল হক সাহেব নামে জানেন, চিনেন এবং মানেন। উনার লিখিত বুখারী শরীফের বাংলা অনুবাদ আপনারা দেখে নেন, সেটির পঞ্চম খণ্ডের আটত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি সুন্দরভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শুভ জন্মের আলোচনা করতে যে সর্বশেষে তিনি বলেছেন, নিখিল সৃষ্টি অভিনন্দন জানাইয়াছে তাহাকে, সমস্ত প্রকৃতিতে বহিয়াছে সকলের উপর আনন্দের বন্যা ধারা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, আলাইকা। এখানে আজিজুল হক সাহেব মরহুম তিনি তার অনুবাদ করেছেন, ইয়া নবী সালাম আলাইকা, আল্লাহর নবী তুমি তোমাকে সালাম, আল্লাহর রাসূল তুমি তোমাকে সালাম, আল্লাহর হাবিব তুমি তোমাকে সালাম, তোমার স্মরণে সদা সালাম সালাম। এখন শাইখুল হাদিসের মতো ব্যক্তি যদি নাহু সরফ না জানেন, তাহলে কি মিরপুরি সাহেব বলবেন উনি অশুদ্ধ সালাম দিয়ে গেছেন, উনি উনার কিতাবে অশুদ্ধ সালাম লিখেছেন? অবশ্যই না। তাহলে বোঝা গিয়েছে ওনার আজিজুল হক সাহেব যে তবকার, যে স্তরের আলেম, আপনার পক্ষে ওই স্তরে যাওয়া কোনোদিন সম্ভব না। কারণ আপনি তাফসীরের নামে, ওয়াজের নামে যা করেন সেগুলো ধোঁকা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। কারণ আপনার তাফসীর যদি দেখা হয়, গভীরভাবে মূল্যায়ন করা হয়, একটি আয়াত আপনি পড়েন, একটি সূরা পড়েন, কিন্তু তার অনুবাদ, শানে নুজুল, ব্যাখ্যা, বিশ্লেষণ, মুফাসসিরিনদের আকওয়াল কোনো কিছুই থাকে না। আপনার ওয়াজে থাকে রসকস, আপনার ওয়াজে থাকে ছেলে মেয়ের প্রেমের কাহিনী, কে কখন প্রেম করলো, কোথায় কে কাকে কিভাবে স্পর্শ করলো, কিভাবে মানুষ আপনি যুবকদেরকে আপনি করতে পারেন, সেই বিষয়গুলো আপনি আপনার তাফসীরের মধ্যে কথা বলে থাকেন, যেগুলো তাফসীর বলা ভুল হবে, এগুলো গল্পরস ছাড়া আর কিছুই নয়। আশা করি আপনি সেই বিষয়গুলো পরিহার করে কোরআন সুন্নাহ অনুযায়ী জাতিকে আপনি দিক নির্দেশনা করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এছাড়া আরবি গ্রামারে আরেকটি বিষয় রয়েছে, যেমন ইয়া রাজুল, অর্থাৎ হে ব্যক্তি, ঠিক আছে। তো ইয়া রাজুল মানে হে ব্যক্তি, অর্থাৎ ইয়া রাজুলের মধ্যে যেরকম আইয়ু শব্দটি মাহজুফ রয়েছে, উজ্জ্বল রয়েছে, তো ইয়া রসুলের মধ্যে ইয়া আইয়ু আর রসুল শব্দটা উল্লেখ রয়েছে। অতএব এখানে কবিতারা তাদের শাব্দিক চয়নে ইয়া নবী সালাম আলাইকা বলেছেন, ইয়া রসুল সালাম আলাইকা বলেছেন, এটা হাজারো বার জায়েজ, এতে না জায়েজের কোনো সুযোগ এখানে নাই। তিনি আরেকটি বিষয় এখানে উল্লেখ করেছেন যে আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ যেগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, আমাদের সমাজের অনেকগুলো মানুষ যারা কোরআন হাদিস অনেক কিছুই তারা জানে না, কিন্তু তারা দুরূদ শরীফের প্রতি মহব্বত নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ তারা পাঠ করেন। এখন যে দুরূদ শরীফ তারা মুখস্থ করেছেন এবং প্রত্যেকের জানা বোঝা আছে, আমরা যখন মজলিসে বসি দুরূদ শরীফ পড়ার জন্য বলি, তখন সকলেই একই দুরূদ শরীফ পড়েন, যাতে করে তারা দুরূদ শরীফের আমলটা সুন্দরভাবে একসাথে করতে পারেন। হ্যাঁ, আমরা তাদেরকে শুদ্ধভাবে সহিভাবে দুরূদ শরীফ পড়ার বিধানগুলো সুন্দরভাবে আমরা বর্ণনা করি। হয়তো এক দুজনের ভুল হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক হতে পারে। এই জন্য যে আপনি আমভাবে দুরূদ শরীফকে নিয়ে ব্যঙ্গাত্মকভাবে বলবেন সৈয়দানা গো, এই সৈয়দানা গো শব্দ নিয়ে দুরূদ শরীফ আমার জানা মতে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন ব্যক্তি, কোন ওলামা পড়েছে আমার জানা নাই। আপনি কেন তাফসীরের নামে সমস্ত মিথ্যা অপবাদ আমাদের উপর আপনি আপনি দিচ্ছেন? এ ধরনের দুরূদ শরীফ না আমাদের কোনো আকাবিদের কিতাবে আপনি দেখাতে পারবেন, না আমাদের কোনো যোগ্য আলেম ওলামায়ে কেরাম তাদের ওয়াজ মাহফিলে এই জাতীয় দুরূদ শরীফ পড়েছেন। কেন আপনি মিথ্যা কথা আমাদের উপর আপনি দিয়ে জাতিকে আপনি বিভ্রান্ত করছেন? আশা করি আপনি শানে রাসূলের উপর গুস্তাখি করার কারণে, দুরূদ সালামকে নিয়ে ব্যঙ্গাত্মক করার কারণে, তাফসিরে সাবির ভিতরে এসেছে মান ইস্তাখাফা বিজানাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যেই ব্যক্তি আল্লাহর হাবিবের শান মুবারকে চুল বরাবর বিয়াদবি করবে সে কাফের হয়ে যাবে, সে অভিশপ্ত হবে দুনিয়া এবং আখিরাতে। অতএব আজকের আলোচনা থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনি আপনার ভুল স্বীকার করেন, জাতির কাছে ক্ষমা চান, আল্লাহ এবং রসুলের কাছে ক্ষমা চান এবং আপনি তওবা করেন, কারণ আপনি শান রসুলের উপর কটাক্ষ করেছেন, চরম বেয়াদবি করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনি আরেকটি বিষয় উল্লেখ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাজির নাজির, আর তিনি যদি হাজির নাজির হন তাহলে মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন কেন? দেখেন, আসলে উনি হাজির নাজিরের সংজ্ঞাই বুঝেন নাই। উনি হাজির নাজির নিয়ে একটা বিভ্রান্তি তৈরি করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গুণের একটা গুণ হাজির এবং নাজির। হাজির মানে উপস্থিত হওয়া, নাজির মানে দেখা। উপস্থিত হওয়া মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রওজা শরীফে আছেন, আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলা প্রদত্ত ক্ষমতায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো জায়গায় যে কোনো সময়ে আসতে পারেন। আমরা তো বলি হুজুর আসতে পারেন, আপনাদের দেওবন্দের ইতিহাস যদি আপনারা খুলেন, তালাশ করেন, তাহলে আপনাদের ইতিহাসে দেওবন্দের তারিখের মধ্যে লেখা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওবন্দ মাদ্রাসায় এসেছেন, নয়টা জায়গায় দাঁড়িয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের লাঠি মুবারক দিয়ে যেই জায়গা করে দিয়েছেন সেখানে দারুল উলুমের ভিত্তি স্থাপিত হয়েছে। এখন কি জবাব দিবে মাওলানা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মদিনা শরীফ থেকে দেওবন্দে আসতে পারেন, ডাক দিতে পারেন, নয় জায়গায় দাঁড়াতে পারেন, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ শরীফে কি আসতে পারেন না? সুন্নি সম্মেলনে কি আসতে পারেন না? উম্মতের ঘরে কি আসতে পারেন না? অবশ্যই আসতে পারেন। তো নিজেদের বেলায় জায়েজ হবে আর অন্যদের বেলায় সেটা বেদাত হবে। আসলে সবচেয়ে বড় বেদাতই হচ্ছেন আপনারা, যার সাথে আপনাদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজিরের বিষয়টি আমরা পরিষ্কার করে দিয়ে দিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় আসতে পারেন, উপস্থিত হতে পারেন, এটা আল্লাহর হাবিবের গুণ এবং আল্লাহর হাবিবের একটা বৈশিষ্ট্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আসুন মিলাদ শরীফের কিয়াম, যে কিয়ামের ব্যাপারে ওনাদের মুরব্বী মাওলানা আশরাফ আলী থানভী ওনার একটি কিতাব মুনাজাতে মকবুল ও হিজবুল বাহার, এটা মূলত উর্দু ভাষায় লিখেছেন মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, অনুবাদ করেছেন ওনাদের আরেকজন মুরব্বী যিনি মাওলানা শামসুল হক ফরিদপুরি, যিনি সদর সাহেব নামে নিজেকে পরিচিত করেছিলেন। এই বইয়ের দুইশত চার নম্বর পৃষ্ঠায় হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলুদ শরীফের বয়ান করতে যেয়ে থানভী সাহেব বলেছেন যে একান্ত ভক্তি মহব্বতের সহিত সোনার মদিনায় পবিত্র রওজা পাকের স্মরণ করিয়া নবীর চরিত্র শুনিয়া তদনুযায়ী গঠন করিতে চেষ্টা করা এবং নবীর নামকে, নবীর সুন্নত তরিকাকে সর্বোপরি স্থান দেওয়া এবং নবীর ইশক জজবাকে চিরজীবন্ত রাখার জন্য চেষ্টা করা প্রত্যেক মানুষের কর্তব্য। হযরতে দেখেন যে বিষয়টি আমাদের আলোচ্য বিষয়। হযরতের মহত্বকে ফুটাইয়া তোলার জন্য তার জীবনের জীবনী বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে গদ্যে পদ্যে বর্ণনা করা যাইতে পারে। রসুল পাকের জীবনী এবং সম্মান, তো আমরা রাসূলুল্লাহকে সম্মান কেন সালাম দিচ্ছি? আল্লাহর হাবিব আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা হুজুরকে সালাম দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। এই সালামের দ্বারা হুজুরকে তাজিম করা হয়, আর তাজিম এটা আল্লাহ তাআলার নির্দেশ। তো সেই কারণে আমরা এখানে মৌলানা থানভী সাহেব বলেছেন গদ্যে পদ্যে যার যার ভাষায় তারা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আজমতের পক্ষে সম্মানের পক্ষে বলে, এটা না জায়েজের কিছু না, এটা জায়েজ, এটা বৈধ। তিনি আরো বলেছেন যে বিভিন্ন কসিদা, দুরূদ এবং সালামের বাক্যবলী যার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করা হয়, তাজিম করা হয়। মৌলানা থানভী সাহেব চমৎকারভাবে সুন্দরভাবে রায় দিয়েছেন যে যার যার এলাকা অনুযায়ী নিজস্ব সংস্কৃতি অনুযায়ী আমরা কি করব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমে হাম নাত, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সালাতু সালাম আমরা পাঠ করব। এতে নাজায়েজ, হারাম বা অশুদ্ধ হওয়ার কোনো শক্তি নাই। এইভাবে আমরা যদি তাদের ঘরানার কিতাব দেখাই অনেক সময়ের প্রয়োজন। সর্বশেষ আমি এই কিতাবটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার সাত মাসাইলের সমাধান, উর্দু নাম হচ্ছে হাফতে মাসাইল। এটা লিখেছেন সমস্ত দেওবন্দি ওলামাদের মুরব্বী মৌলানা আশরাফ আলী থানভী, মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহী সহ সমস্ত ওলামায়ে দেওবন্দের যিনি পীর ছিলেন, পীরানে পীর যিনি, উনি হচ্ছেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। উনি ষাটটি বিষয়ের ফয়সালা দিয়ে গিয়েছেন ওনার জীবন্ত থাকা অবস্থায়। এর মধ্যে একটি বিষয় হচ্ছে মিলাদ ও কিয়াম। এই ব্যাপারে ওনার ফয়সালা উনি দিয়েছেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির নীতি হচ্ছে, আমল হচ্ছে যে আমি মিলাদ মাহফিলে যোগদান করি এবং বরকতের ওসিলা মনে করে আমি নিজেই প্রতি বছর এই আয়োজন করে থাকি এবং কিয়ামে আনন্দ তৃপ্তি পেয়ে থাকি। দেখেন ওনার শব্দ হচ্ছে উনি কিয়ামে আনন্দ তৃপ্তি পেয়ে থাকেন। কোন কিয়াম? যেটা আমরা দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলি। তো এখন ইয়া নবী সালাম আলাইকা যদি অশুদ্ধ হতো, ভুল হতো, নাজায়েজ হতো, তো আপনাদের পীরদের পীর, পীরদের পীর যিনি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি, যিনি মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের মতো আলেমের পীর, যিনি মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী সাহেবের মতো আলেমের পীর, তাহলে উনি কিভাবে এই অশুদ্ধ সালাম পড়তেন? উনি কিভাবে অশুদ্ধ এই সালামের মজলিসের কায়েম করতেন? থানভী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব কি বাধা প্রদান করেন নাই? তাহলে বোঝা গেল যে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এই সালাম এটা জায়েজ এবং আপনাদের মুরব্বীদের লিখিত কিতাব এবং আমল দ্বারা এটা সুপ্রমাণিত। আহলে সুন্নাত ওয়াল জামাতের এবং নির্ভরযোগ্য আরো কিতাব তো রয়ে গিয়েছে, সেগুলো ভিন্ন ব্যাপার। এছাড়া তিনি আরো বলেছেন যে মিলাদ শরীফের ব্যাপারে আর কি সুন্দর তিনি ফয়সালা দিয়েছেন, এবং এটা আমি বলতে চাই, আপনার যদি সালাতু সালাম মিলাদ কিয়াম ভালো না লাগে আপনি করবেন না, আপনাকে তো কেউ প্রেসার দিচ্ছে না। যারা করছে তাদের এই আমলটাকে নিয়ে কেন আপনি খেলবেন? তাদের এই আমলটাকে নিয়ে কেন আপনি ব্যঙ্গাত্মকমূলক কথা বলে হাস্যরসের ব্যাপার বিষয়বস্তু আপনি করবেন এবং আল্লাহর হাবিবের সম্মান নিয়ে আপনি কটাক্ষ করবেন?
আর এই কাজের কারণে আপনার মুরব্বী বহু আগেই আপনার উপর ফতোয়া দিয়ে গেছেন, সেটা কি মতভেদে, অর্থাৎ মিলাদ কিয়াম জায়েজ না জায়েজ, সালাতু সালাম জায়েজ না জায়েজ। এটাকে যদি আমরা হানাফি শাফি মাযহাব, অর্থাৎ চারটা মাযহাব যেরকম হক, এদের মাসলা মাসাইল যেগুলো আমরা মেনে নিয়েছি, আমরা যদি সেগুলো সেটা মেনে নিতে পারি তাহলে সুন্দর হয়ে যায়। এছাড়া তিনি আরো বলেছেন, বিশেষ করে আজে বাজে লোকদের ফালতু কথার প্রতি যেন কর্ণপাত করা না হয়, যেটা জ্ঞানীদের জন্য শোভা পায় না। অর্থাৎ সালাতু সালাম মিলাদ কিয়াম নিয়ে যারা মিথ্যা কথা বলে, প্রপাগান্ডা চালায় এবং বিভিন্ন ধরনের মন্তব্য করে, তাদেরকে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তারা কি? এরা হচ্ছে আজে বাজে লোক। মিরপুরি সাহেব, আপনার মুরব্বীর ফতোয়া অনুযায়ী আপনি একজন বাজে মানুষ এবং নিকৃষ্ট মানুষ, কারণ আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতু সালাম এবং দুরূদ শরীফ নিয়ে আপনি ব্যঙ্গাত্মকমূলক কথা বলেছেন। অতএব আজকে আমরা গোটা জাতির সামনে এই বিষয়টি জানাতে চাই যে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এটি শুধু হবিগঞ্জে নয়, সিলেটে নয়, বাংলাদেশে নয়, পাক ভারত উপমহাদেশে নয়, এশিয়া ইউরোপে নয়, আরবে আজম, অর্থাৎ গোটা দুনিয়ায় আজকে ইয়া নবী সালাম আলাইকা সকলের কাছে সমাদৃত একটি সালাম, এটা একটি মকবুল সালাম যেটি কবুল হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সিনায় ধারণ করে আমরা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যথাযথভাবে সম্মান করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। একই সাথে এই বক্তব্যের সাথে একাত্মতা পোষণ করতে যে আমাদের এক অনুজ মাওলানা মুফতি বদরুর রেজা সেলিম, উনি ওনার বক্তব্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কথাই উনি তুলে ধরেছেন। আমরা তার বক্তব্যকে যথাযথভাবে সমর্থন করছি এবং ওনার বক্তব্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আলোকে সঠিক এবং সত্য। মাওলানা বদরুর রেজার ইলমে হায়াত আল্লাহ যেন বরকত দান করেন। আশা করি সকলেই ভিডিওটি দেখবেন এবং সওয়াবের আশায় সবাই শেয়ার করবেন। এই হবিগঞ্জ মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর একটি আয়োজন করার জন্য। আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যেন দান করেন। হাযা মিন ইনদি ওয়াল ইলমু মিনাল্লাহ। আসসালামু আলাইকুম।